সংসার মানে কাজ, আর কাজ মানেই সংসার। এভাবেই আমার দিনগুলো কিন্তু প্রতিদিন পার হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি বিথি সাভার থেকে বলছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রাতের বেলা চিয়া সিডটা ভিজিয়ে রেখেছিলাম, আর এখন এক গ্লাস চিয়া সিড খেয়ে নিলাম। তো চিয়া সিড খাওয়ার পর চলে এসেছি রান্নাঘরে। গতকাল এই পেঁয়াজ মরিচ রাখার আর কি র্যাকটা ধুয়ে দিয়েছিলাম। তো এখানে আমি পেঁয়াজ, আলু আর রসুনটাই রাখি। তো এখন যেহেতু কিছু আলু আর পেঁয়াজ আনা হয়েছিল রাতের বেলা, তো ওগুলো রাতের বেলা আর ওইভাবে গুছাইনি। তো এই যে সকাল থেকেই কিন্তু কাজগুলো শুরু করে দিলাম। তো এই মাসে ওইভাবে আলু পেঁয়াজ অতিরিক্ত আর কেনা হয়নি, অল্প পরিমাণে কেনা হয়েছে, আর সেগুলো আমি এক এক করে গুছিয়ে নিচ্ছি। ভিডিও শুরুতে আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে এতটুকু ভালো লেগে যায়, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো আমি এ পাশ থেকে এই যে কিছু আর কি গরম মশলার আর কি ডাল নিয়ে নিয়েছি, এগুলো আমি ভালো করে এখন আগে ধুয়ে পানিটা ঝরা দিয়ে দিব, কারণ এই ডালগুলোর মধ্যে কিন্তু অনেক ধুলোবালি ময়লা এগুলো কিন্তু লেগে থাকে। তো আমি আর কি গরম মশলাটা ঘরে ভাঙাবো, তো এগুলো ভালো করে রোদে দিয়ে একটু শুকিয়ে নেব। তো ওটা ভালো করে আগে ধুয়ে তারপরে আমি এই যে পানিটা ঝরতে দিয়ে দিলাম। তো আমি কিন্তু অনেকটা টাইম ধরে গরম মশলাটা ধুয়েছি। অনেকে আবার বলতে পারেন যে গরম মশলাটা হয়তো পানির মধ্যে দিলাম আর সরিয়ে ফেললাম, আমার এত তাড়াতাড়ি ধোয়াটা কিভাবে হয়ে গেল। তো আমি অনেকটা টাইম ধরে ধুয়েছি, ধুয়ে তারপরে ওই যে পানি ঝরতে দিলাম। আর এখন থালা বাসনগুলো ধুয়ে নিলাম। তো সবগুলো থালা বাসন আর কি ধুয়ে নিব। রাতের থালা বাসন জমা হয়েছে, তারপর মেয়েরা সকালবেলা উঠে হালকা পাতলা কিছু নাস্তা করে ওরা স্কুলে চলে গিয়েছে, তো সেগুলো আর কি জমা হয়েছে, সেগুলো ধুয়ে নেব। আর চা পাতাটাও আমি একটু ভালো করে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, যেহেতু আমার গাছে আমি চা পাতাটা ব্যবহার করি, তো ওটা ভালো করে পানিটা চিপড়িয়ে রেখে দিলাম। আর এপাশ থেকে এখন থালা বাসনগুলো আগে একটু যে ময়লাগুলো আছে এগুলো আর কি আমি ভালো করে আগে ধুয়ে নিই, তারপর আর কি আমি সাবান দিয়ে ভালো করে থালা বাসনগুলো ক্লিন করি।
আজকের ভিডিওটা আমার আর কি আপলোড করতে হয়তো বা রাত আটটা থেকে সাড়ে আটটার মতো বেজে যাবে। তো আসলে একটু বাইরে গিয়েছিলাম, তো যে কোনো একটা নিজের শখের একটা জিনিস কেনাকাটার জন্য আর কি বাইরে গিয়েছিলাম। তো আমার যদি মন খারাপ থাকে তাহলে আমি তখন দেখা যায় কি সরাসরি নার্সারিতে চলে যাই। তো নার্সারিতে গিয়ে হয়তো কিনি আর না কিনি, কিন্তু ঘোরাঘুরি করে গাছপালা দেখে নিজের মনটাকে একটু আর কি শান্তি করি। তো আমি কি শুধু কিন্তু গাছপালা কি দেখে আসিনি, কিছু আর কি টব, তারপরে দুই একটা গাছও কিনে নিয়ে এসেছি। তো সেগুলো আর আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব না, হয়তোবা ওই ভিডিওগুলো পেতে পেতে আপনাদের একটু দেরি হবে। তো যাই হোক, এপাশে আমি কথা বলতে বলতে এখান থেকে এই যে আমি থালা বাসনগুলো ধুয়ে ফেলেছি। গাছগুলো আনার সাথে সাথে যদি ওগুলো না লাগাতাম তাহলে দেখা যেত কি যে আগামীকাল যদি কাজগুলো করতে যেতাম তাহলে অনেকটা দেরি হয়ে যেত। তো যার কারণে ভয়েসটাও দিতে দেরি হয়ে গিয়েছে আর আপনাদের মাঝে ভিডিওটা শেয়ার করতেও একটু দেরি হয়ে গিয়েছে। তো আশা করছি আমার প্রিয় আপু, ভাইয়া, আঙ্কেল, আন্টি এবং ছোট ছোট মামুনিরা বুঝতে পারবেন যে কেন ভিডিওটা দিতে আমার দেরি হলো। তো এই পাশ থেকে আমি এখন এই যে চুলাটা একটু সাবান দিয়ে ক্লিন করে নেব। যদিও সিলিন্ডার চুলাতে একটু বেশি রান্না করা হয়, তো সিলিন্ডার চুলাতে বেশি রান্না করলেও দেখা যায় এটা যেহেতু একদম পাশেই থাকে, তো অনেকটা কিন্তু তেল ছিটে আসে চুলার উপরে, আর তখন এই চুলাটাও একেবারে তেল কাস্টে হয়ে যায়। তো আমি চুলাটা ভালো করে একটু সাবান দিয়ে কিন্তু অফ ক্যামেরাতে ডলে নিয়েছিলাম। আর এখন এই যে ভালো একটা টাওয়াল দিয়ে সেটা ভালো করে মুছে ক্লিন করে নিলাম। আর এপাশ থেকে আমার যে ভিম বার সাবানের বাটিটা ছিল সেটাও, যেহেতু ভিম বার সাবানটা শেষ, এটাও আমি ধুয়ে তারপরে উপর করে রেখে দিলাম। তো আমার প্রতিটা জিনিসই শেষ হবার সাথে সাথে সেটা আমি সাথে সাথে ক্লিন করে ফেলি, যেন একই জিনিসের মধ্যে বারবার একটা জিনিস ব্যবহার করতে ভালো লাগে না। তো ওটা যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সেখানে যে কোনো কাজ করতে কিন্তু আমার কাছে বেশি ভালো লাগে। তো থালা বাসন যেহেতু ধুয়েছি, তো এখানে কাউন্টার টপের উপরটাও আমি একটু ভালো করে মুছে ক্লিন করে নিচ্ছি। আর সাথে দেয়ালটাও, আমার কিচেনের এই দেয়ালটা, দেয়ালের কালারটা না আমার কেন জানি ভালো লাগছে না, মনে হচ্ছে যে বাড়িওয়ালা কেন এই কালারটা দিল। তো এই কালারের টাইলসটা না দিয়ে যদি হোয়াইট কালারের মতো কোনো একটা টাইলস দিত, বা কিচেনে যে ধরনের টাইলসগুলো থাকে সেগুলো যদি দিত, তাহলে হয়তো বা কিচেনটা দেখতে ভীষণ ভালো লাগতো। তো আমি সেদিন আর কি আপনাদের ভাইকে বলছিলাম যে মিস্টার ডিআই ডিআইওয়াইতে যখন গিয়েছিলাম সেখানে অনেক রকমের পেপার আমি দেখতে পেয়েছি। তো আমি বলেছিলাম যে আমার কিচেনের জন্য এরকম পেপার কিনে নিয়ে যাই, নিয়ে তারপরে রান্নাঘরে আমি টাইলসের উপর লাগিয়ে নিব। তো সে আর কি বলতেছিল যে ভাড়া বাসায় এত কিছু করার কোনো কিছু দরকারই হয় না, তো তুমি এমন আছে আজ আছো কাল নাও থাকতে পারো। তো এটা কিন্তু না, আসলে আমি যে বাসায় উঠি সেটা যদি আমার মনের মতো একবার হয়ে যায় তাহলে দেখা যায় সে বাসায় হয়তো বা দীর্ঘদিন কিন্তু আমি থাকি। তবে ঢাকা শহর ছেড়ে যখন আমি এই সাভার এলাকাতে চলে আসি তখন কিন্তু আমি দেখা যায় বেশি একটা ঘন ঘন বাসা পাল্টাতাম না। হয়তো বা ফার্স্ট টাইম যেখানে আমি বাসাটা নিয়েছিলাম সেখানে পাঁচ থেকে ছয় মাস থেকে তারপরে নিজের মনের মতো একটা বাসা খুঁজে নিয়েছিলাম, ওখানে প্রায় দুই বছরের মতো ছিলাম। আর ওই ওখান থেকে তারপর যখন আবার আমার দেবর আমার কাছে চলে আসে, এরপর দেবরের উদ্দেশ্যে কিন্তু আমি এই পাশটাতে বাসা নেই, আর সেই বাসাতে কিন্তু প্রায় আমি এক যুগ কাটিয়ে দেই। তো এ বাসাটা মোটামুটি যেহেতু আমার আছে, চলে যাচ্ছে, তো এটা এত তাড়াতাড়ি হয়তো বা আমি ছাড়বো না। তাই আর কি বলছিলাম যে তুমি পেপারটা কিনে দিলে আমি হয়তোবা কিচেনে লাগিয়ে নিতাম। তো দেখা যাক হয়তোবা কখনো কিনে এনে আবার হুট করে লাগিয়েও ফেলতে পারি, কারণ আমার মাথায় আবার একটু সমস্যা আছে, যখন যেটা মাথার মধ্যে ঢোকে সেটা না করা অবধি কিন্তু আমার শান্তি কাজ করে না। তো এখন আর কি সে কাজটা করব না। তো আজকে কিন্তু অনেক কাজ আছে, একটার পর একটা কাজ করেই যাচ্ছি। তো সাথে কিন্তু এই ছোলাগুলো আনা হয়েছিল, তো ছোলাটা একটু ভালো করে আমি ঝেড়ে এই তো এখন আমি একটা কাচের জারে তুলে রাখছি। আর বাকি যে ছোলাগুলো আছে সেগুলো আমি আর কি ভিজিয়ে রাখবো। ছোলাটা ভিজিয়ে সেদ্ধ করে যদি রাখা হয় তাহলে দেখা যায় মাঝে মাঝে বিকেলবেলা কিন্তু নাস্তারও একটা প্যারা থাকে, এই নাস্তা কি নাস্তা করব, কোন নাস্তা বানাবো, এমন একটা প্যারা। তো এক এক দিন কিন্তু এক এক রকমের বিকেলে নাস্তা খেতে ভীষণ ভালো লাগে। তো আমি এই যে ছোলাটা ভিজিয়ে রাখলাম। তো ছোলা দিয়ে হয়তো বা আজকে না হলেও হয়তো বা আগামীকাল আমার নাস্তাটা হবে, যেহেতু অনেকটা বেলা করে ছোলাটা ভিজিয়েছি, এই ছোলাটা তো তাড়াতাড়ি হয়তো বা ভিজবেও না। তো আমি চাইলে কিন্তু ফুটন্ত গরম পানি দিয়ে ছোলাটা ভিজাতে পারতাম, সাথে একটু খাবার সোডা দিয়ে দিলে তাড়াতাড়ি কিন্তু ছোলাটা নরম হয়ে যেত। তো সেটা আর করলাম না, যে এত প্যারার দরকার নেই। তো ঠান্ডা পানি দিয়ে যার কারণে ভিজিয়ে রাখলাম। আর গরম মশলাগুলো আমি যে প্লেটে আলাদা আলাদা করে নিয়ে নিচ্ছি। তো এগুলো আমি ভালো করে আগে দুই একদিন রোদে শুকাবো, তারপর আর কি এগুলো আমি ব্লেন্ড করব। তো এখানে আমি কালো গোলমরিচ, এলাচ, তারপরে এই তো স্টার মশলা, তারপরে বড় এলাচ, আর কি বড় টাইপের যে এলাচটা আছে সেই এলাচটা এনেছিলাম। তো বড় এলাচ কিন্তু আমার ঘরে তেমন একটা খাওয়া হয় না, অল্প পরিমাণেই খাওয়া হয়, তো যার কারণে অল্প করেই এনেছি। আর লং নিয়ে এসেছিলাম। আসলে মশলাটার এত দাম বেড়েছে, এই যে এখানে আমি হয়তো বা কিছু দেখতে পেলেন যে গরম মশলার যে ডালগুলো এনেছি সেগুলো, এলাচ এগুলো দিয়ে, আর হয়তো বা চিনি টিনি এনেছিলাম, এগুলো দিয়ে প্রায় আট নয়শো টাকা মতো খরচ পড়ে গিয়েছে। তো আমি আর কি মশলার দাম শুনে অবাক যে মশলার এত দাম কেন, এখন তার কোরবানি ঈদ নেই। তো আসলে দাম যখন যেটা হয় সেটা তো হয়। আর আমি সকালবেলা কিন্তু চিয়াসিড খেয়ে দেখতে পেলেন যে সংসারের এক গাদা কাজ সেরে নিলাম। তো সকালে নাস্তা খাওয়ার আগে আর নাস্তা করার পরে যে কাজগুলো করে আর কি দুপুরের রান্নাটা সহজভাবে আজকে আমি করব। তো চিয়াসিড খেলে কিন্তু সচরাচর তেমন একটা ক্ষুধা লাগে না, অনেকটা টাইম কিন্তু এভাবে থাকা যায়। তো চিয়া সিডটা কিন্তু ইদানিং আমি রেগুলারই খাচ্ছি, মাঝখানে খেয়ে অনেকটা উপকার পেয়েছিলাম, তো তারপরে আবার খাওয়া বন্ধ করে দিয়েছিলাম। তো চিন্তা করলাম যে না, এটা খাওয়া বন্ধ করা যাবে না, এটা খেলে মোটামুটি নিজের কাছে একটু ভালোই লাগে। তো আজকে সকালে কিন্তু আর রুটি বানাবো না। আর এই যে মশলাগুলো এভাবে বারান্দার বাইরে আমি সিকাতে করে তারপর আর কি দিয়ে দিয়েছি, আর সাথে ক্লিপ দিয়ে প্লেটগুলো একটু আটকিয়ে দিয়েছি যেন অতিরিক্ত বাতাস বাইরে যেন বাতাসে মশলাগুলো উড়ে আর পড়ে না যায়। আর মশলাগুলো যদি পড়ে যায় তাহলে যেখানে যেভাবে পড়বে সেখান থেকে তোলার মতো অবস্থা কিন্তু আর নাই। তো একদম মেন রাস্তার উপরে কিন্তু আমার বাসাটা, আর যদি পড়ে ওগুলো একদম মেন রাস্তার উপরেই পড়বে। তো তার কারণে ভয়ে ভয়ে আর কি একটু ক্লিপ দিয়ে আটকিয়ে দিলাম। তো সোফার এখানে যে আর কি ফর্মগুলো ছিল সেগুলো সব উঠিয়ে নিয়েছি, একটা ডিম সিদ্ধ দিয়ে এসেছি। আর ডিমটা সিদ্ধ হতে হতে ভাবলাম যে বসে না থেকে তো মোটামুটি যে কাজগুলো করার দরকার সে কাজগুলো আর কি আমি করে ফেলি। যেহেতু প্রতিদিন সোফার উপরের ফর্মগুলো এভাবে আমি হালকাভাবে আর কি ছেড়ে পরিষ্কার করে নিই, তো এভাবে কিন্তু দেখা যায় হয়তো বা মাসে একবার আমি পুরো সবগুলো ফর্ম উঠিয়ে তারপর আর কি পরিষ্কার করি। তো যেহেতু ফর্মগুলো উঠিয়েছি আর হালকা পাতলা যতটুকু ডিজাইন আছে তো সেগুলো কিন্তু আমি একটা এই যে কাপড়ের সাহায্যে কাপড়গুলো ডিজাইনের মধ্যে ঢুকিয়ে তারপরে খুব সুন্দরভাবে একটু দুই পাশ থেকে টান দিয়ে কাপড়টা মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর ব্রাশের সাহায্যে এই সাইডের ডিজাইনগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো আসলে সংসারে কিন্তু কাজ কম থাকে না, আমি কিন্তু অনেক কাজ করি। তো যতটুকু কাজ করি সকাল থেকে দুপুর অবধি সে কাজগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করি, আর বিকেল টাইমে যে কাজগুলো করি সে কাজগুলো কিন্তু ওইভাবে আর শেয়ার করি না। তো আমার মনে হয় কি যে প্রতিটা দিন সকালই শুরু হয় কাজ দিয়ে, আর কাজ যেন আমার জন্য অপেক্ষা করেই থাকে। সেদিন আমার প্রিয় লিপি আপু আর কি বলছিল যে বিথি, আমার মনে হয় তুমি ঘুমানোর আগে প্রতিদিন চিন্তা করো যে কালকে সকালবেলা উঠে তুমি কি কাজটা করবে। তো আমি আপুর কমেন্টটা পড়ে কিন্তু খুব হাসছিলাম। তো সত্যি আপু তুমি ঠিক কথাই বলেছ। আমি কিন্তু প্রতিদিন রাতে ঘুমানোর আগেই চিন্তা করি যে আগামীকাল আমি কোন কাজটা করব, আর কোন কাজটা করলে সে কাজটা পরবর্তীতে আমার জন্য আর জমে থাকবে না।
তো আমি কিন্তু সোফার আর কি ফর্ম টম বিছিয়ে ওইদিকে বিছানা চাদরটা উঠিয়ে ফেলেছি, আর একদম সুন্দর করে রুমে সব কিছু আমি পরিষ্কার করে রেখে এসেছি। তো এখন কিন্তু অনেক ক্ষুধা লেগে গিয়েছে, আর এখন প্রায় সকাল প্রায় মোটামুটি এগারোটার মতো বেজে গিয়েছে। তো রান্নার ঝামেলাটা যেহেতু দুপুরেই করব, তো তার জন্য কিন্তু একটু দেরিতে নাস্তা করলেও সমস্যা হয় না। তো এখানে আমি বিস্কিট নিয়ে নিচ্ছি আর একটা ডিম সিদ্ধ করে দুই ভাগ করে নিয়েছি। তো বড় মেয়ের পরীক্ষা কিন্তু চলছে, তো আজকের দিনটাতে ওর আর কি বন্ধ ছিল। তো দুই মা মেয়ে আর কি নাস্তাটা করব। তো ডিম সিদ্ধ দেওয়ার সময় আমি আর কি আমার বড় মেয়েকে জিজ্ঞাসা করছিলাম যে তুমিও ডিম খাবা নাকি, খেলে দুইটা ডিম সিদ্ধ দেই। তো ও আর কি ডিমটা তেমন একটা খায় না, তো বারবার না করার কারণে একটা ডিমই সিদ্ধ দিলাম। তো আমি আমার যেহেতু কাজটা একটু পরিমাণে বেশি করতে হয়, তাই আর কি আমি একটা ডিম সেদ্ধ করে নিয়েছি। তো এখন আগে আমি একাই এই একটা ডিম খেয়ে নিব, আর চা বিস্কিট খেয়ে তারপর আর কি আমি এই তো আবার এই প্লেট বাটিগুলো ধুয়ে ফেলবো। সাথে কিন্তু আমার বড় মেয়েও আমার সাথে নাস্তাটা করে নিচ্ছে। তো ইদানিং আমার মেয়েটা বড় হওয়ার সাথে সাথে কিন্তু আমার সাথে অনেক গল্প গুজব করে। দেখা যায় ওর স্কুলের বিষয়ে বা ওর বন্ধু বান্ধবদের বিষয়ে বা আমার অনেক কিছু দেখা যায় আমার মেয়ে যখন ছোট ছিল না বা অনেক কিছু আর জানা নেই, তো খেতে বসলেই না মাঝে মাঝে আমাকে বলে যে মা তোমার পুরাতন গল্প করো বা বিয়ের আগের গল্পগুলো করো, তারপরে কিভাবে কি হয়েছে, আব্বুর সাথে কিভাবে তোমার বিয়ে হলো, এগুলো গল্প করো। তো আমি না মাঝে মাঝে খুব হাসি। তো আমার মাঝে মাঝে মনে হয় যে যাই হোক আমার মেয়েরা গল্প শুনতে চায়, তো গল্প কেন শোনাবো না। তো মাঝে মাঝে কিন্তু মেয়ের সাথে একদম ফ্রেন্ডলি আমি অনেক গল্প করি। আর আমি মনে করি যে বাচ্চা কাচ্চাদের সাথে সবসময় ফ্রেন্ডলি চলাফেরা করা উচিত, মা বাবা যেই হোক না কেন। কারণ এতে করে কিন্তু বাচ্চারা তাদের এমনও কিছু কিছু কথা আছে যেগুলো হয়তো বা বাবা মাকে ভয়ে অনেক সময় বলতে পারে না অনেক কথা। আর ফ্রেন্ডলি সম্পর্কটা যদি থাকে সেক্ষেত্রে কিন্তু একটা বাচ্চা খুব সহজেই, সেটা হোক তার মা কিংবা বাবা, খুব সহজেই শেয়ার করতে পারে। তো আমার মেয়ের সাথে কিন্তু অনেকটা আমার বন্ধুসুলভ ব্যবহার করা হয়, বা ওর বাবাও কিন্তু দেখা যায় ভালো মন্দ যেটাই হোক না কেন বাসায় এসে হাসতে হাসতে একদম গল গল করে সব কিছু বলতে থাকে। তো এমন একটা অবস্থা আর কি। তা আমি কিন্তু ওইদিকে ওই প্লেট বাটিগুলো ধুয়ে তারপরে এই তো ঘরটা ঝাড়ু দিতে চলে আসলাম। তো এখন রুমটা ঝাড়ু দিয়ে নিব। আর খাটের নিচটা ঝাড়ু দিতে গিয়ে এত প্রচুর পরিমাণে ময়লা বের হয়েছে, তো আমি তো বারবার আমার বড় মেয়েকে বলতেছিলাম যে প্রত্যেকটা দিন ঘর ঝাড় দেওয়া হচ্ছে, মোছা হচ্ছে, তারপরে এত ধুলাবালি, এত চুল কোথা থেকে আসে? তো আমি কিন্তু সত্যি কথা ঘর ঝাড়ু দিতে গেলে আর ঘর মুছতে গেলে এই দুইটা সময় আমার মেজাজ অনেক গরম হয়ে থাকে, কারণ এত প্রচুর পরিমাণে চুল দেখা যায়। আমি কিন্তু ভয়ে আমি আমার মাথাটা ঠিকমতো আশ্রাই না, যে মাথায় চিরুনি লাগালেই হয়তো বা চুল পড়বে। তো দেখলাম যে আমাদের এই বাসাতে সবার সেম একই অবস্থা, প্রায় আপুরাই বলে থাকেন যে সবার মাথা থেকে নাকি চুল উঠছে। তো আসলে আমার মনে হচ্ছে যে এটা হয়তো বা পানির সমস্যার কারণে এইরকমটা হতে পারে। তো একটা রুম ঝাড়ু দিতে গিয়ে কিন্তু কমপক্ষে আমার বিশ মিনিট সময় লেগেছে। আর বাইরে এত বাতাস, এক পাশ থেকে ঝাড়ু দেই আরেক পাশ থেকে কিন্তু সব ধুলোবালিগুলো উড়ে আবারও পেছনে চলে যায়। তা আবারও ঝাড়ু দেই, আবারও পেছনে চলে যায়, এমন করতে করতে কিন্তু অনেকটা টাইম লেগে গিয়েছে। তো এর মধ্যে কিন্তু আমি এই যে পুরো বাসাটাকে একদম সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। তো সব কিছু গুছিয়ে নিয়েছি, সাথে মুছেও নিয়েছি, রুমগুলো আর কি মুছে ফেলেছি। আর এখন আমার এই যে কচুরমুখিটা সেদ্ধ হয়ে গিয়েছে। তো আজকে দুপুরে কিন্তু একদম খুব সিম্পল রান্নাবান্নাগুলো করব, যেটা আর কি সহজভাবে করে নেওয়া যায়, কারণ অনেক কাজ করেছি। আর ভাতটাও হয়ে গিয়েছে। এখানে আমি পটল আর আলু আর ট্যাংরা মাছ দিয়ে হাতে মাখিয়ে আজকে তরকারিটা রান্না করব। তো গতকালকে আমার প্রিয় একজন আপু এমডি আরাফাত থেকে লিখেছিলেন, আপু আমি আপনার ভিডিও দেখি ভালো লাগে, আপু এটা আমার প্রথম কমেন্ট, আপু তোমার দেশের বাড়ি কোথায়, আমার একটি মেয়ে আছে। তো আপুর উদ্দেশ্যে বলে দিচ্ছি, আমার দেশের বাড়ি কিন্তু মুন্সিগঞ্জ আর আমার শ্বশুর বাড়ি হচ্ছে পাবনা। তো আপুকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটি কমেন্ট করার জন্য। তো অনেক আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, আর দেখলাম যে অনেক আপুরাই এখন আমার ভিডিও দেখেন, তবে সবাই কিন্তু কমেন্ট করেন না। তো মাঝে মাঝে কিছু কিছু আপুরা কমেন্ট করেন এক লাইনে কি দুই লাইনে, তখন কিন্তু আমার বেশ ভালো লাগা কাজ করে। আর আমার সংসারের কাজগুলো যে আপনারা ভালোবেসে দেখে আমাকে এতটা সাপোর্ট করেন বা পজিটিভভাবে সব কিছু নেন, এটা আরও বেশি ভালো লাগা কাজ করে। তার জন্য আমার মনের স্থল থেকে আমার প্রতিটা আপুকে জানাচ্ছি অসংখ্য ভালোবাসা। সবাই আমার জন্য দোয়া করবেন। তো আমি কিন্তু ওয়াশিং মেশিনে চাদরটা দিয়ে দিয়েছিলাম, যেহেতু বাইরে এই রোদ এই বৃষ্টি, আর আজকে তো বাইরে কিন্তু প্রচুর বাতাস, তো আমি চাদরটা ধুয়ে সাথে সাথে আর কি একটু মার দিয়েছিলাম। তো মারটা দিয়ে তারপরে আর কি এখন চাদরটা ভালো করে চিপড়ে মেলে দিচ্ছি।
দেখা যায় সুতি কাপড় অথবা চাদর এই টাইপের জিনিসগুলোর মধ্যে যদি মার হালকা করে মার ব্যবহার করা যায়, তাহলে সেই জিনিসটা কিন্তু মনে হয় পরবর্তীতে খাটে চাদরটা বিছানো হলে একটু অন্যরকম একটু সৌন্দর্য আর কি আমার কাছে লাগে। আর চাদরটা একদম নেতিয়ে থাকে না, তো দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। আর দেখতে পাচ্ছেন বাইরে কি বাতাস, তো এর জন্য চার পাঁচটা করে ক্লিপ লাগিয়ে দিলাম। তো ছাদে আর যাই না, তো ছাদে এখন খুব কম যাওয়া হয়, বিশেষ করে বারান্দার মধ্যে আমি কাপড়গুলো শুকিয়ে ফেলি, কারণ ছাদে কাপড় চোপড় দিয়ে আসলে এত বাতাসের বেগ, তো কাপড় চোপড়গুলো উড়ে কিন্তু সব ছাদের উপরে পড়ে থাকে, আর তখন আরও ময়লা দিয়ে ভরে থাকে, এক কাজ দুইবার করে করতে হয়। তো বারান্দার মধ্যে এটুকু জায়গার মধ্যে মোটামুটি আমি ভালোই আমার কাপড় শুকানো হয়ে যায়। আর পেঁয়াজগুলো ছুলে রেখেছি, এগুলো আজকে আর ব্লেন্ড করবো না, আর কি ব্লেন্ড করার জন্যই ছুলে রেখেছি। তো এর মধ্যে কিন্তু আমার তরকারিটা হয়ে গিয়েছে। আমি একটু জিরার গুঁড়া দিয়ে তরকারিটা নামিয়ে তারপর গোসল করে খাওয়া দাওয়া করবো। আর দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। তো জানি না আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আমি আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।